হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি বিজনেসটা আসলে কিভাবে শুরু করি। এটা হচ্ছে একটা চার্জার, এক্সট্রিমের একটা চার্জার। আসলে এটা আমরা কিনে আনছি হচ্ছে একশো বিশ টাকা দিয়ে। এই যে M two eight Bluetooth headphone, এটা আসলে পাইকারি কেনা পড়া হচ্ছে তিনশো টাকা। এই যে কেবল, এমটি এর কেবল ফাস্ট চার্জার, এটা আমাদের কিনা পড়ে ষাট টাকা পাইকারি, এই কাভার সহ। এই যে ব্লুটুথ একটা এম নাইন জিরো, এটা আসলে পড়ছে হচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা আপনি অনায়াসে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, টাচ স্ক্রিন। এই যে ব্যাটারি, এখানে ব্যাটারি আছে এক্সেলের। এটা নোকিয়া ফোন, যে আইটেল সব সেটে চলবে আর কি। এটা পড়ছে হচ্ছে আশি টাকা পিস। এরকম মাল কিনে আপনি বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি আমার একটা ফটোকপি মেশিন আছে, ফটোকপি ওয়ার্ল্ড স্ক্যান। এটার মডেল হচ্ছে L three two one zero, ইপসনের ভালো একটা প্রিন্টার। এটার দাম ফটোকপি, ছবি প্রিন্ট সবই কাজ করা হয়, খুবই সার্ভিস ভালো। এটা হচ্ছে কম্পিউটার। এটা হচ্ছে আমার একটা হার্ড ডিস্ক, নতুন নতুন হার্ড ডিস্ক। এগুলো হচ্ছে আমরা নতুন নেটের থেকে নামায়ে এরপরে সাপ্লাই দেয় আর কি, যাদের ওয়াইফাই লাইন নাই বা সিরিয়ালগুলো, টিভি সিরিয়ালগুলো, নতুন নতুন ছবি টবি এগুলো এটাতে লোড করে আমরা ওই কম্পিউটার দিয়ে মেমোরি লোড করে থাকি। এটা হচ্ছে আমার একটা ওয়াইফাই সেট আপ। এটা দিয়ে হচ্ছে আমার প্রায় আট সাতাশশো টাকা ইনকাম হয় মাসে। একটা কাস্টমার, সে একটা পামরুটি কিনতে এসেছে। পামরুটি এই যে এক প্যাকেট পামরুটিতে দশ টাকা লাভ থাকে, এরকম যদি প্রতিদিন দশটা বিক্রি করতেন একশো টাকা। এটা হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ, এই যে আরো আছে, এই যে হলো, এগুলো হচ্ছে বিদ্যুৎ বিল। এখান থেকে প্রতি মাসে আমার এক হাজার টাকা ইনকাম হয়, প্রতিটা বিদ্যুৎ বিল থেকে দশ টাকা করে নেয়।